হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করলাম আমি আমার শ্বশুর বাড়ির থেকে। তো এখন বাজে সকাল 8টা। তো এখন আমি ঘুম থেকে উঠলাম। মনা কালকে রাত্রেও 2:30 পর্যন্ত জেগেছিল। তো এখন দুই মা রান্নাঘরে রয়েছে, ওরা চা করছে, চা খাবো। আমার মতো হ্যাপি কেউ আছে? বৌমা হয়ে আমাকে কোনো কাজ করতে আপাতত হয় না, আমি কোনো কাজই করি না, আমি এর জন্য মানে কন্টেন্টও পাই না, কি দেখাবো, আমি তো কোনো কাজই করি না। তো ওরা চা করছে, এখন চা খাবো। মনা এখন ঘুমাচ্ছে, রাতে নাইট ডিউটি করে। তো তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আছে সেই যে বাড়ি যাওয়ার সময় আস্ত কুমড়োটা দেখিয়েছিলাম, সেই কুমড়োটা এখনও কাটা হয়নি। তো আমি ভাবছি এটাকে আজকে হাফ কেটে আমি ওই বাড়িতে নিয়ে চলে যাবো, ওই বাড়িতে নিয়ে আমি খেয়ে নেবো।
দেখো আমি এখন ম্যাগি নিয়ে বসে পড়েছি। এখন বাজে হচ্ছে সকাল 11:30। তো ঘুম থেকে উঠতে যেহেতু লেট হয়ে যায়, তাই খেতেও লেট হয়ে যায়। আমি স্নান করে চলে এসেছি, স্নান করে ম্যাগি খাবো। তো আমি স্নান করতে যখন গেছিলাম তখন আমার শাশুমা আমাকে ম্যাগিটা করে দিয়েছিল।
শ্বশুর বাড়িতে এসেছি আর শাশুড়ি মায়ের হাতের কোনো রান্না খাবো না সেটা তো আর হয় না, তাহলে ভগবান পাপ দেবে। তাই জন্য মাকে বললাম আজকে কিছু একটা রান্না করে খাওয়াও। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি একজন মাছ আলা এসেছিল। তো ওই মাছ আলার থেকে মা আমুদি মাছ রেখেছে। তো আমুদি মাছ বলতে হচ্ছে সেই অরেঞ্জ কালারের এইটুকুটুকু সাইজের সামুদ্রিক মাছ মনে হয়। তো আমি ওটাকে তো আমাদের এখানে আমুদি মাছই বলে। তো ওই আমুদি মাছ রেখেছে। রাখার পর মাকে বললাম তাহলে আমুদি মাছটাকে কলা পাতায় পাতুরি করো। আমি যেহেতু পাতুরি খেতে খুব ভালোবাসি আর উনি আমাকে একটু প্রায়োরিটি দেয়, বৌমা হিসেবে দেখে না, মেয়ের মতোই দেখে। তো আমার কথাটা রেখে উনি কলা পাতা কেটে আনলো, এনে এখন পাতুরিটা তৈরি করছে। তো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো, চলো তোমাদেরকে দেখাচ্ছি। মা কি করছো?
এই ভাত তৈরি করছি, দেখে নাও।
তোমার রেসিপিটা আমি দেখাবো সবাইকে। কি কি দিয়েছো এর মধ্যে?
এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, রসুন, সর্ষে, ধনে পাতা, টমেটো, তারপরে তোমার সর্ষের তেল তো দিয়েছি।
হ্যাঁ
এই যে আমুদি মাছ, এটাকে আমুদি মাছ বলে।
হ্যাঁ দেখাও তো মা।
এই
হ্যাঁ আমাদের এখানে তো আমুদি মাছই বলে।
হ্যাঁ, এটা সামুদ্রিক মাছ, মানে সমুদ্রের।
হ্যাঁ, তো মা এটাকে ভালো করে মেখে নিক।
হ্যাঁ, এবার
মেখে নিয়ে মা তুমি কলা পাতায় মোড়াবা।
না মুড়বো না,
আচ্ছা ঠিক আছে, আমি দেখাচ্ছি কিভাবে করো তুমি।
দেখো এটাকে।
এবার এই পাতুরিটাকে কলা পাতার উপর দেবা, তাই তো?
হ্যাঁ, এবার আমি এটাকে সাজিয়ে দিচ্ছি। সাজাইতে থাকি, তুমি দেখতে থাকো।
আচ্ছা তুমি সাজাও, তারপরে সাজিয়ে এটাকে মাইক্রোওভেনে দেবা তো?
এটা মাইক্রো ওভেনে দেবো, সেখান থেকে আবার নামাবো, আবার এই পিঠটাকে ও পিঠ করে দেবো।
আচ্ছা বাবা, হ্যাঁ উল্টে দেবা। ও আচ্ছা ঠিক আছে, এটাই তাহলে কমপ্লিট হয়ে গেল না?
হ্যাঁ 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 হ্যাঁ, তাই কমপ্লিট।
ঠিক আছে, তারপরে আমি তোমাদের,
পরে বারে দেখাবো, আবার যখন আমি এটাকে উল্টাবো তখন আবার দেখাবো কিভাবে আমি এটাকে তৈরি করতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দেখো, এইবার আমি তাকে অগ্নিকুণ্ড থেকে বের করলাম, আসলেন। এইবার আমি তাকে উল্টিয়ে পাল্টিয়ে দেব।
আবার এটা মাইক্রোওভেনে দেবে, কিন্তু আমার তো এখনই দেখে খেয়ে নিতে ইচ্ছা করছে।
এইটাকে আমি আবার একটু জামা পরাবো, করে নাও।
এরকম করে ধরে উল্টে দেওয়া তোমাদের দ্বারাই সম্ভব।
হ্যাঁ, হইল চাপা, দিলাম হাঁকা, হয়ে গেল আমার পাতুরি। আসো এবার দেখো পাতুরি।
দেখি মা তোলো, এদিকটাও তো হয়ে গেছে। ও আর একবার একটু দিয়ে দেবা তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার হলো পাতুরি।
ও এটাকে উল্টে দিল, আবার এখন ওভেনের মধ্যে ঢুকিয়ে দেবে।
এইবার সে চলে যাবে তার নিজের জায়গায়। এইবার হবে পাতুরি।
এবার টাইমটা সেট করে দেবে মা।
এইবার আমি টাইমটা দিয়ে দিচ্ছি, বাস।
হ্যাঁ, তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। এই যে পাতুরিটা রেডি হয়ে গেছে, তো এটা এখন মানে কি বলবো, গরম গরম ভাত দিয়ে খেয়ে ফেললেই ব্যাস স্বর্গসুখ। তো এখন আমি চলে এসেছি একটু ছাদে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা তো দেখেই নিলে মা পাতুরি বানিয়েছে, আর করেছিল হচ্ছে মুসুরির ডাল, বেগুন ভাজা, আর হচ্ছে কালকের মাংস ছিল ওটাই মাইক্রোওভেনে গরম করে নিয়েছে। তো এই দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ড্রাগন গাছ। এটা আমার এত শখ করে বসিয়েছিলাম ড্রাগন গাছটা বিয়ের পর পর, ঠিক আছে, অনেকটা লম্বা হয়ে গেছে। যেদিন ড্রাগন গাছটা এনেছিল দীপ, সেদিনকে না একটা ডাল ভেঙে গেছিল। এবার ডালটাকে ফেলে দেবো, ডালটাকে আমি এই যে একটা মানে কি বলবো, যে যার মধ্যে করে গাছগুলো নিয়ে আসে বলে না কি বলে ভুলে গেছি, তো ওইটার মধ্যে বসিয়ে দিয়েছিলাম। দেখি বাবা ইনিও ডালপালা ছেড়ে দিয়েছেন। তো ভালোই হলো, এখন আমার দুটো ড্রাগন গাছ হয়ে গেল। দেখো এখন জামা কাপড় মেলা রয়েছে, তো জামা কাপড়গুলো এখন আমি তুলবো। তো আমি এখন জামা কাপড়গুলো তুলবো, জামা কাপড়গুলো তুলে আমি নিচে যাব। আমার দুই মাতাশ্রী এখন লাঞ্চ করছেন। এখন কটা বাজে বলুন তো? এখন বাজে হচ্ছে 3:30। একটা বাচ্চা থাকলে যা হয়, লেট হয়ে গেছে। আমি আগেই লাঞ্চ করে নিয়েছি, বাবি ঘরে একা থাকবে তাই জন্য আমি লাঞ্চ করে নিয়েছি। তো এখন জামা কাপড়গুলো তুলে নিই, আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। একটা কাক ডাকছে, মানে ও আমাকে কথা বলতে দেবে না, দাঁড় কাক, শুধু কাক নয়। তো তোমাদের সাথে কথা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা।